গুনাহ ও স্মরণশক্তি। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, অবশ্যই আমি মনে করি মানুষ তার শিক্ষা করা ইলম ভুলে যায় তার কৃত গুনাহের কারণে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, গুনাহ মুখস্থ করা ইলম ভুলিয়ে দেয় এবং ইলম থেকে বঞ্চিত করে, রিজিকের অভাব এবং পেরেশানি ও দুশ্চিন্তার সম্মুখীন করে, অন্তরকে কঠোর ও কলুষিত করে, বিবেক বুদ্ধি বিনষ্ট করে, আমল আখলাক ধ্বংস করে, আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়, কল্যাণের পথ রুদ্ধ করে এবং নিয়ামত থেকে বঞ্চিত করে, ইবাদত ও নেক আমলের শক্তি কমিয়ে দেয় এবং কুপ্রবৃত্তি ও শয়তানের শৃঙ্খলে আবদ্ধ করে। গুনার প্রভাবে মানুষের দৃষ্টিশক্তি লোপ পেতে থাকে। গুনাহ মানুষের দেহ ও মনে যে আরও কত খারাপ প্রভাব বিস্তার করে এবং কত ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি করে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল ফাওয়ায়েদ ও আল জওয়াবুল কাফি।